অসাম একটা ওয়েদার, অসাম। মানে না রোদ, রোদ আছে, রোদ নাই, বৃষ্টি নাই, বাট আকাশটা একটা হালকা একটা মেঘলা আছে। আমার মনে হচ্ছে কি জানেন, আকাশটাকে দেখে আকাশ মানে পুরোপুরি অভিমান করে নাই, হালকা আংশিক অভিমান করে মানে রয়েছে। আর আমি তার অভিমানটাকেই ভালোবেসে টুকটুক করে আগিয়ে যাচ্ছি। ওমা, আমি তো মনে হচ্ছে উল্টা দিক থেকে গাড়ি আসতেছে। যাই হোক, গাড়িটা নষ্ট হয়েছে, সামনে আর একটা ট্রাক দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। মানে এরকম ওয়েদারে বাইক চালাতে বলেন আর প্রাইভেট কার নিয়ে ঘুরতে বলেন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই মানে জোস একটা ওয়েদার। মানে সোজা কথা বলতে গেলে একটা রোমান্টিক ওয়েদার। মানে এরকম ওয়েদারে বাইকে যদি আপনি একটা মানে ব্লুটুথে গান শুনতে শুনতে চালান, প্লাস প্রাইভেট কারে যদি থাকেন সেক্ষেত্রে কি যেন বলে এটা গান শুনতে শুনতে টুকটুক করে রিল্যাক্সে গাড়ি টানে টেনে যাচ্ছেন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে এই সমস্ত জায়গায়, নিজের কাছে খুব ভালো লাগে। এরকম ওয়েদারে বাইক চালাতে কার কার ভালো লাগে বলেন তো? দেখেন না কি সুন্দর আকাশ, আবহাওয়াটা হালকা ঠান্ডা হালকা গরম, সবকিছু মিলে এটা রোমান্টিক ওয়েদার। আর এরকম ওয়েদারে গান শুনতে শুনতে এরকম ওয়েদারে গান শুনতে শুনতে bike ride করার মজাই আলাদা ভাই, সত্যি আনবিলিভেবল। আর biker হিসেবে এই জিনিসটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, এবং আমি মনে করি যেটা, আর বাইক চালানোটা তো আরো ভাগ্যের ব্যাপার, সত্যি unbelievable. I love this weather.